এই ভিডিওটার শেষ না দেখা পর্যন্ত একটা প্রশ্ন আপনার মাথায় ঘুরতেই থাকবে, বাংলাদেশ কি সত্যিই নিরাপত্তার কারণে ভারতে আসছে না, নাকি এর আড়ালে আছে আরও গভীর রাজনীতি, অর্থনৈতিক হিসেব এবং আইসিসির ক্ষমতার লড়াই? কারণ এটা শুধু ক্রিকেট নয়, এটা ক্ষমতা বনাম বিদ্রোহ, এটা রাজস্ব বনাম আত্মসম্মান, আর এটা এমন এক সিদ্ধান্ত যেটা বিশ্ব ক্রিকেটের ভবিষ্যৎ বদলে দিতে পারে। জিও পলিটিক্সে আপনাকে স্বাগত। প্রথমেই বোঝা যাক আসলে কি ঘটেছে। বিশ্বব্যাপী এখন একটাই খবর, বাংলাদেশ ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া 2026 টি-20 বিশ্বকাপ বয়কট করছে। এই টুর্নামেন্ট শুরু হওয়ার কথা আগামী মাসে, অর্থাৎ ফেব্রুয়ারিতে। টুর্নামেন্টে মোট 20টি দল অংশ নিচ্ছে। বিশ্বের প্রায় সব বড় ক্রিকেট শক্তি সেখানে থাকছে। কিন্তু বাংলাদেশ বলছে, ভারতের নিরাপত্তা পরিস্থিতি আমাদের জন্য অনুকূল নয়। এই বক্তব্যের পরেই আন্তর্জাতিক মিডিয়া নড়ে চড়ে বসেছে। বিবিসি পর্যন্ত লিখেছে, বাংলাদেশ আইসিসির সিদ্ধান্তের বিরুদ্ধে পিছু হটতে নারাজ। এখন আসল প্রশ্ন, ভারত কি সত্যিই অনিরাপদ? দেখুন, ইংল্যান্ড আসছে, অস্ট্রেলিয়া আসছে, দক্ষিণ আফ্রিকা আসছে, এমনকি পাকিস্তানও এখনও কোনো নিরাপত্তা উদ্বেগ প্রকাশ করেনি। আর সবচেয়ে বড় কথা, যে ভারত বছরে আইপিএলের মতো বিশাল টুর্নামেন্ট সফলভাবে আয়োজন করে, যেখানে কোটি কোটি দর্শক মাঠে আসে, সেই ভারত কিভাবে হঠাৎ করে অনিরাপদ হয়ে গেল? এখানেই সন্দেহ শুরু হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড শুধু টুর্নামেন্ট বয়কট করেনি, তারা সরাসরি আইসিসির বিরুদ্ধে দ্বিমুখী আচরণের অভিযোগ তুলেছে। বর্তমানে আইসিসির ক্ষমতার কেন্দ্র কোথায়? আপনি জানেন, আমি জানি। বিসিসিআই সবচেয়ে শক্তিশালী। রাজস্বের সিংহভাগ আসে ভারত থেকে, সিদ্ধান্ত সেখানেই প্রভাবিত হয়। বাংলাদেশ বলছে, আমাদের কথা শোনা হচ্ছে না, আমাদের উদ্বেগকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। এটাই আসলে বিদ্রোহ। এখন চোখ ফেরাই পাকিস্তানের দিকে। সেখানে এক অদ্ভুত ঘটনা ঘটছে। পাকিস্তানের অনেক ক্রিকেট সমর্থক বলছে, আমাদেরও বাংলাদেশের পাশে দাঁড়ানো উচিত, আমাদেরও টি-20 বিশ্বকাপ বয়কট করা উচিত। এমনকি প্রাক্তন অধিনায়ক রশিদ লতিফ প্রকাশ্যে পিসিবিকে বয়কটের পরামর্শ দিচ্ছেন। কিন্তু বাস্তবতা কি? পাকিস্তান খুব ভালো করেই জানে, এই টুর্নামেন্ট বয়কট করলে লাভ নয়, শুধু লোকসান। চলুন হিসেবটা বুঝি। অংশগ্রহণ ফি 5 থেকে 6 কোটি টাকা সরাসরি নষ্ট। আইসিসি ব্রডকাস্ট রেভিনিউয়ে মিলিয়ন ডলার ক্ষতি, স্পন্সরশিপ নিয়ে টানাটানি, আর সবচেয়ে বড় ক্ষতি, বিশ্ব ক্রিকেটের মূল ধারা থেকে ছিটকে পড়া। এই কারণেই পাকিস্তান এখনও সিদ্ধান্ত নিচ্ছে না।
এখানে একটা নির্মম সত্য আছে। যদি কাল বাংলাদেশ না থাকে, কেউ বলবে, ওহ, বাংলাদেশ চলে গেছে। তারপর স্কটল্যান্ড ঢুকে যাবে, নেদারল্যান্ডস ঢুকে যাবে, নেপাল ঢুকে যাবে। আর টি-20 ফরম্যাটে ছোট দল মানেই দুর্বল দল নয়। একদিনের পারফরমেন্সে যে কেউ জিততে পারে। তাই টুর্নামেন্টের আকর্ষণ বাস্তবে কমবে না। একসময় বলা হতো, ভারত পাকিস্তান ম্যাচই বিশ্বকাপের প্রাণ। আজ বাস্তবতা বদলেছে। ভারত বনাম অস্ট্রেলিয়া, ভারত বনাম ইংল্যান্ড, এই ম্যাচগুলোতেই এখন সবচেয়ে বেশি ভিউ, সবচেয়ে বেশি বিজ্ঞাপন, কারণ ভারত ধারাবাহিকভাবে পাকিস্তানকে হারিয়েছে। প্রতিদ্বন্দ্বিতা আর সমানে সমান নেই। বাংলাদেশের ক্ষেত্রেও একই কথা। আজকের বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের কোনো সুপারস্টার নেই যিনি একা টুর্নামেন্ট টানতে পারেন। এখন সামনে কি হতে পারে? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ICC কি করবে? বাংলাদেশকে কি ভবিষ্যতের টুর্নামেন্ট থেকে বাদ দেওয়া হবে? কোনো শাস্তি আসবে, নাকি আপোষ? আর সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশ কি সত্যিই কোটি কোটি টাকা ছেড়ে দেবে, নাকি শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদলাবে? আপনার কি মনে হয়, বাংলাদেশ কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে, নাকি এটা এমন এক ভুল যার মূল্য তাদের বহু বছর দিতে হবে? কমেন্টে আপনার মতামত লিখুন, ভিডিওটি শেয়ার করুন, কারণ এই বিতর্ক এখানেই শেষ নয়।